হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Bakul from Bakul Samina Vlog USA। কেমন আছেন সবাইকে? শুভ নববর্ষের শুভেচ্ছা। আমি এখন ল্যান্ড ও লেক হেরিটেজ পার্ক থেকে ছোটোখাটো একটা ব্লগ করার চেষ্টা করব শুভ নববর্ষের উপরে। এটা বাঙালি কমিউনিটির বিশাল একটা আয়োজন শুভ নববর্ষের। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আসুন মূল ব্লগে চলে যাওয়া যাক। Thank you. স্বাগতম ট্যাম্পা বেস রঙ্গিলা বৈশাখ। এখানে মনে হয় আমাদের টিকিট কাটে ঢুকতাম। বৈশাখী মেলার এখানে entry fee $20 per family, right? Okay, very good. তো কেমন মনে হচ্ছে আজকে তোমাদের আয়োজন? খুবই ভালো না?
জি, জি।
That's good.
তোমার কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বৈশাখী বলতে তো বাঙালিদের মিলন, কি বলো? আমাদের ফ্ল্যাগ বাংলাদেশের, এটাই তো মেইন। Thank you. বৈশাখীর মাঠে চলে আসলাম আমরা। এখানে অনেকগুলা ছোট ছোট স্টল দেওয়া আছে, প্রচুর লোক। দীপি, কেমন লাগছে আজকে অনুষ্ঠান বলো?
অনেক ভালো।
অনেক ভালো। কখন আসছো?
এই এক্ষুনি আসলাম একটু।
তাই না? সবাইকে সব ভালো লাগতেছে, পুরো বৈশাখী সাজে, চেনাই যাচ্ছে না। কি বলেন ভাবি? এখানে বিভিন্ন ছোটখাটো স্টল। এই, কি খবর বাবদা?
সিঙ্গাপুর থেকে।
কেমন আছেন খালাম ভাই?
আসসালামু আলাইকুম।
জি বলেন। সিঙ্গাপুর থেকে না?
বাচ্চাদের জুস।
আচ্ছা, জুস কোত্থেকে? এটা ইম্পোর্টেড ফ্রম বাংলাদেশ?
তারপর এখানে চানাচুর ছিল।
আচ্ছা, সব শেষ। এখন কি আছে? খাবার কি আছে?
ভালোবাসা।
ভালোবাসা, রাইট?
ভালোবাসা।
শুভ নববর্ষ।
এসেছে।
বৈশাখীর ইভেন্টে গান হচ্ছে স্টেজে।
বৈশাখী মেলায়।
আমাদের সকলের প্রাণ মেতে ওঠে অপরসী আনন্দের ধিতাং ধিতাং দোলে, কে মাদলে দোলে।
ভাবি, কেমন লাগছে আজকে আপনার অনুষ্ঠান?
খুব ভালো লাগছে।
তাই না? বৈশাখীতে অনেক স্টল এখানে। এখানে খাবারের ব্যবস্থা।
যখন ভালো লাগে, ভালো লাগা একটা আবেশ আপনাদের মধ্যেও ছড়িয়ে দিতে পারে। এই সাউন্ড।
কতটা মনে শান্তি নিয়ে আসতে পারে, সেটাই আমরা আজকে উপলব্ধি করলাম। আর আপনাদের ভেতরেও নিয়ে যায় শান্তিময় একটা পরিবেশে আজকে সেটারই প্রতিফলন জেগে উঠল
ল্যান্ড লেক হেরিটেজ পার্কে বৈশাখী উদযাপন হচ্ছে বাঙালি কমিউনিটির আয়োজন।
হেরিটেজ পার্কে।
দিবু ভাই, শুভ নববর্ষ, কিছু একটা বলেন ভাইয়া।
তারা গান করবে,
বলেন বলেন, কথা বলেন, আমি ভিডিও করতেছি।
তারা নাচবে গানের সাথে সাথে এবং
আমাদের সেন্ট পিটার মানে মেইন স্পন্সর ফর টাম্পা বে আমাদের দীপু ভাই।
ঠিক আছে,
এভাবে কিছু একটা বলেন নববর্ষ উপলক্ষে, আপনার রেজলিউশন কি?
ফিরে যাই আমাদের টেন্টের
শুভ নববর্ষ না কি ভবিষ্যৎ আরো সবার জন্য সুন্দর হয়, কি বলেন?
শুরু করি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের জন্য কি উইশ করেন?
শুরু হবে আমাদের বাচ্চাদের অনুষ্ঠান।
Thank you ভাবি, thank you.
আবার অনুরোধ করছি আমাদের সবাইকে। নাইসা, নাইসা will be আমাদের ফার্স্ট পার্টিসিপেন্ট বাচ্চাদের অনুষ্ঠানে। নাইসা, তুমি আমার সাথে থাকো, আমার পাশে থাকো। নাইসা পরে আমাদের ডুয়েট গান গেয়ে শোনাবেন আমাদের চন্দন ভাই এবং শিমুল ভাই বৈশাখীর একটা বার্তা সবার সামনে পৌঁছে।
সুন্দর আয়োজন টাম্পা ল্যান্ড লেক হেরিটেজ পার্কে নববর্ষ উদযাপন হচ্ছে বাঙালি কমিউনিটির মাধ্যমে। আব্বাও আসছে অনুষ্ঠানে।
আপনি বলবেন আমাদের বাচ্চাদের আবেগে আমরা বড়রা যারা
অনেক লোকের সমাগম।
যারা করেছি এবং ইন্টারন্যাশনাল যারা, আমরা আরেকটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট, ফুডটা সার্ভ করা হবে 4 ও ক্লকে। একটু জোরে দিলে ভালো।
হ্যালো, হ্যালো, খাবার সার্ভ করব। ছোট্ট মেয়েটার যে নাচ পারফর্ম করবে, আমি বলবো please cameraman, videographer, please get ready. এই ছোট্ট মনির নাচটা কি সত্যি শুধু আমরা এনজয় করব? গানের সাথে তুমি নাচবে।
সুন্দর আয়োজন।
গানটা কার?
এই গান তুমি গান গাবা আর তোমার গান এটা।
বিশাল আয়োজন ল্যান্ড ও লেক হেরিটেজ পার্কে, বাঙালিদের মিলন মেলা, বৈশাখী মেলা হচ্ছে। বিভিন্ন স্টল, খুবই সুন্দর একটা দিন, প্রচুর রৌদ্র। একটু পরে শুরু হবে মঙ্গল শোভাযাত্রা। সবাই রেডি? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের নববর্ষ উদযাপন হচ্ছে ল্যান্ড ও লেক হেরিটেজ পার্কে, বাঙালি কমিউনিটির বিশাল আয়োজন, প্রচুর লোকের সমাগম। কেমন আছেন ভাইয়া? কেমন আছেন? না, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম, good to see you. কেমন আছো? ভাবি বললো ব্লগে নেওয়ার জন্য। আমার একটা ছোটখাটো চ্যানেল আছে, শখের বশে করি, আমি লিঙ্ক দিয়ে দিব। ভালো লাগতেছে? Very good, thank you ma'am. খাবারের প্রিপারেশন চলছে। ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন কত বড় কিউ, কয়েকশো লোক হবে খাবারের জন্য। এটা শুধু পুরুষদের জন্য, মহিলারা এখনো লাইনে দাঁড়ায়নি।
কালো অ্যাসকালেড সবাইকে আটকিয়ে রেখেছে। একটা কালো
এই সেন্ট পিট বাসী, কেমন আছেন? কি ব্যাপার, আপনারা এত লাইনের বিহাইন্ডে? হ্যাঁ, না, অসুবিধা নাই, দাঁড়া যেতে পারি, অসুবিধা, আপনারা খান। অনেক বড় লাইন, দেখা যাক কি কি রান্না বান্না আয়োজন হয়েছে। এই মশিউর, কি খবর? এখানে সাদা ভাত, ইলিশ মাছ ভাজা, আলু ভর্তা। ওই মঞ্জুর ভাই লেট করতেছে। মঞ্জুর ভাই একটু হাত চালান ভাই। মঞ্জুর ভাই কি ভাই, ভাই ইয়াং মানুষ, তাড়াতাড়ি করবেন। হ্যাঁ, কি বলেন?
ঢিলামি করে কাজ করে, ঢিলামি।
বলেন, বলেন, কিছু একটা বলেন।
মঞ্জু, তাড়াতাড়ি দাও।
মঞ্জুর ভাই, আপনি তো লাল হয়ে গেছেন রোদ দিতে ভাই। গরুর মাংস না ভাইয়া এটা? গরু না, নিচে গরুর মাংস।
হ্যাঁ, গরু।
না, মুরগি। এটা চিকেন। বেশ অনেক আয়োজন, অনেক সুন্দর আয়োজন। এটা কি ভাইয়া? ডাল না? আচ্ছা আচ্ছা। কেউ বিভিন্ন ধরনের খাবার রয়ে গেছে। খাবার পর এখানে মিষ্টি, লাড্ডু। খুব বিজি এখানে আজকে, উনি সব জায়গায় অলরাউন্ডার। আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনি কি খাবার পানির দায়িত্ব না? Thank you.
Excuse me,
Sorry. দেখতে পাচ্ছেন অনেক লম্বা লাইন, কয়েকশো মানুষ। এটা হলো পুরুষদের লাইন। সুন্দর আয়োজন, সবাই খাবার নিয়ে যাচ্ছে একের পর এক। খেলার ব্যবস্থা পিছনে। আসসালামু আলাইকুম ভাবিরা, কেমন আছেন সবাই? সবাইকে খুব ভালো লাগছে। কিছু একটা বলেন আপনাদের এই আয়োজনের। হ্যাঁ, না, ভিডিও করছি আমার ব্লগের জন্য। এখানে তো আপনাদের সবারই কন্ট্রিবিউশন ছিল না? খুবই ভালো আয়োজন হয়েছে। ভাবি কিছু একটা বলেন আপনি। আচ্ছা আচ্ছা, না, খুবই সুন্দর আয়োজন, অনেক এফোর্ট। আপনাকে বেশ কয়েকদিন ধরে রান্না বান্না দেখতেছি। ভাবিরা সবাই বলেন শুভ নববর্ষ। সবাইকে ভালো লাগতেছে একই রকম শাড়ি। হ্যাঁ, যাও এখানে।
আমি ওদের সাথে যখন ইন্ট্রোডিউস হয়েছি, সবার সাথে।
Thank you, thank you. আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, Bakul Samina Vlog USA। ঠিক আছে, এটা দিয়ে দিব। Thank you.